আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, মহাবিশ্বের বিস্ময়কর জগতে আমরা আজ প্রবেশ করব তারাদের রাজ্যে, গ্যালাক্সি বা ছায়াপথের অজানা রহস্যে। ভাবুন তো, রাতের আকাশে যে অসংখ্য ঝলমলে তারা দেখি, সেগুলো কেবল আমাদের একটি গ্যালাক্সি অর্থাৎ মিল্কি ওয়ের অংশ। অথচ মহাবিশ্বে এরকম কোটি কোটি গ্যালাক্সি আছে। প্রতিটি গ্যালাক্সি হল এক একটি বিশাল শহর, যেখানে তারার সংখ্যা এত বেশি যে গণনা করা অসম্ভব। গ্যালাক্সি এক একটি মহাজাগতিক শহর। গ্যালাক্সিকে কল্পনা করুন এক বিশাল শহর হিসাবে। এই শহরে বাড়িঘরের জায়গায় রয়েছে তারা, গ্রহ, উপগ্রহ, ধূলি ও গ্যাসের মেঘ। প্রতিটি গ্যালাক্সিতে থাকতে পারে শত বিলিয়ন থেকে ট্রিলিয়ন তারা। আমাদের নিজের গ্যালাক্সি মিল্কি ওয়ের ব্যাস প্রায় এক লাখ আলোকবর্ষ, অর্থাৎ আলো এক প্রান্ত থেকে অন্য প্রান্তে পৌঁছাতে লাগবে এক লাখ বছর। গ্যালাক্সির আকারের বৈচিত্র্য। গ্যালাক্সি শুধু একরকম নয়, এগুলো নানা রকম আকারে দেখা যায়। স্পাইরাল গ্যালাক্সি বা ঘূর্ণি ছায়াপথ মিল্কিওয়ে এ ধরনের, এটি যেন এক বিশাল ঘূর্ণির মতো। ইলিপ্টিক্যাল গ্যালাক্সি বা ডিম্বাকৃতি ছায়াপথ, এরা দেখতে বিশালাকার আলো ঝলমলে বলের মতো। ইররিগুলার গ্যালাক্সি বা অসামঞ্জস্য ছায়াপথ, এদের কোনো নির্দিষ্ট আকার নেই, যেন ছড়িয়ে থাকা তারার ঝাঁক। আমাদের ঠিকানা মিল্কিওয়ে। আমাদের পৃথিবী যেই সৌরজগতে আছে সেটি মিল্কিওয়ে গ্যালাক্সির ছোট্ট একটি কোণে। যদি মহাকাশ থেকে মিল্কিওয়ে দেখা যেত, তবে তা হতো এক অপূর্ব ঘূর্ণি, যেখানে কোটি কোটি তারা জ্বলছে এক বিশাল আলোর নদীর মতো। গ্যালাক্সির সংখ্যা কত? বিজ্ঞানীরা ধারণা করেন মহাবিশ্বে দুই ট্রিলিয়নেরও বেশি গ্যালাক্সি থাকতে পারে। প্রতিটি গ্যালাক্সি আবার আলাদা মহাবিশ্বের মতো। যদি প্রতিটি তারার চারপাশে গ্রহ থাকে, তাহলে মহাবিশ্বে গ্রহের সংখ্যা মানুষের কল্পনার সীমা ছাড়িয়ে যায়। দূরবীন দিয়ে দেখা বিস্ময়। বিশ্ববিখ্যাত হাবল স্পেস টেলিস্কোপ মহাবিশ্বের গভীরে তাকিয়ে একটি ছোট্ট অংশের ছবি তুলেছিল। সেই ছোট্ট ছবিতেই পাওয়া গিয়েছিল হাজার হাজার গ্যালাক্সি। কল্পনা করুন, পুরো আকাশে কত গ্যালাক্সি আছে। গ্যালাক্সির ভেতরের রহস্য। প্রতিটি গ্যালাক্সির কেন্দ্রে লুকিয়ে থাকে বিশাল সুপারম্যাসিভ ব্ল্যাক হোল। এই ব্ল্যাক হোলগুলো পুরো গ্যালাক্সিকে একসাথে ধরে রাখে, আর প্রতিটি গ্যালাক্সি নিরবিচ্ছিন্নভাবে ঘুরছে মহাবিশ্বের বিশাল সমুদ্রে। আল্লাহর সৃষ্টির প্রমাণ। এই বিশাল গ্যালাক্সি, কোটি কোটি তারা ও অসীম আকাশ আমাদের মনে করিয়ে দেয় আল্লাহ তাআলার সৃষ্টির মহিমা সীমাহীন। কুরআনে আল্লাহ বলেছেন, আর তিনি আকাশসমূহ সৃষ্টি করেছেন কোনো স্তম্ভ ছাড়া, যা তোমরা দেখতে পাও। সূরা লুকমান আয়াত দশ।
গ্যালাক্সি কেবল মহাকাশের সৌন্দর্য নয়, বরং এক একটি মহাবিশ্বের মতো রহস্যময় জগৎ। ইনশাল্লাহ পরবর্তী পর্বে আমরা জানব তারারা কিভাবে জন্মায় ও মরে যায়। তাহলে প্রস্তুত থাকুন, কারণ আমাদের মহাকাশ ভ্রমণ এখনও শুরুমাত্র। আজকে এখানেই শেষ করি। আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহি ওয়াবারাকাতুহ।